আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন HYUNDAI SONATA গাড়ি 2016 মডেলের। দেখেন আপনারা লুলু কালারে, মাশাআল্লাহ গাড়িটা বলার বাইরে ভালো, কন্ডিশনও ভালো। অনেক ভাই আমাকে কমেন্ট করেন, অনেক ভাই আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আমাদের এই যে দেখেন ভিতরে দেখেন কন্ডিশনটা
রোকসাত এটার ভিতরে শু করে না, এটার ভিতরে আজকে মারা আছে।
দেখেন মাশাআল্লাহ গাড়িটা খুবই ভালো কন্ডিশন। আগে বডিটা দেখেন আপনারা, পুরো আমি বডিটা দেখাচ্ছি আপনাদেরকে, আমি সুন্দর করে বডিটা দেখে নেন। গাড়িটার কন্ডিশনটা দেখার মতন। এই যে দেখেন গেট আপটা অনেক ভালো, রেটও কম আছে। আমাদের বাংলাদেশে বাইরের হাতের গাড়ি উনি ইউজ করে, নিজের ব্যক্তিগত গাড়ি। এখন ওনার ফ্যামিলি ছিল, ফ্যামিলি চলে যাবে, তাই উনি বিক্রি করবে। ফার্স্ট ইস্তেমারা সম্পূর্ণ আপডেট দেখেন আপনারা। এই দেখেন এই গ্লাসটা দেখেন, গ্লাসটা ও কালা, এখনো গ্লাসটা ও কালা। এই যে দেখেন ও কালার গ্লাসটা, বডিটা দেখেন দূর থেকে দেখাচ্ছি সুন্দর করে। টায়ারগুলো নতুন, সে দূরে যাচ্ছে, উমরা যায়, এই যে বিভিন্ন জায়গা যাচ্ছে উনি। মাশাআল্লাহ গাড়িটা ইঞ্জিনের সাউন্ডটা দেখেন আপনারা, 1600 সিসির গাড়ি। এই যে দেখেন, দেখেন পিক আপ দিচ্ছে সাউন্ড দেখেন, দেখেন পিক আপ দিচ্ছে সাউন্ডটা শুনতে পাচ্ছেন। এরপর দেখেন ব্যাকডালাটা দেখাচ্ছি আপনাদের খুলে, আমি ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি। এই যে ব্যাকডালা দেখেন, স্পেয়ার চাক্কা আছে, সব কিছু আছে, দেখেন দেখতে পাচ্ছেন। এই অটোমেটিক গাড়ি, এই যে দেখেন অটোমেটিক, সব অটো চলছে। কতটুকু?
3 লাখ কত?
3,77,000 কিলোমিটার চলছে ভাইয়া, 2016 মডেল গাড়িটা। দেখেন ভাই ওনার গাড়ি উনি একটু ভালো রেট বিক্রি করতে পারতো ইনশাল্লাহ। আমি ভিডিও করছি, উনি বলছে আপনি যেটা বলেন। এখন উনি ভাই লাস্ট কত বেশি ভাই?
28,500।
28,500 ওনাদের দর, আপনি তারপর 500 টাকা আমি কমাই দিলাম, জান 28,000 টাকা হলে নিতে পারবেন এই গাড়িটা। দেখেন হ্যাঁ ভাই, আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হচ্ছে হাইল ডিস্ট্রিক্ট, HL হাইল সাকাকা আলজব রোড, রিয়াদ থেকে 650 কিলোমিটার, মদিনা থেকে 650 কিলোমিটার। আপনি আসলে আসতে পারেন। আমার ভিডিওতে আপনার আমার লিঙ্ক দেওয়া আছে, Facebook Page আছে, মেসেঞ্জার আছে, কথা বলেন ইনশাআল্লাহ। এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো আপনাদের সামনে সুন্দর ভিডিও নিয়ে, ভালো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।